আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে বুরো বাংলাদেশ এনজিও থেকে প্রকাশিত হওয়া নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সমস্ত বিষয় এ টু জেড আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে তবে মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে প্রকাশিত করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। তারা কিন্তু অডিটর পদে লোক নেবেন। পদের নাম হলো অডিটর। বেসরকারি সংস্থা বুরো বাংলাদেশ এর অভ্যন্তরীণ নিরীক্ষা বিভাগ কার্যক্রম পরিচালনার জন্য নিম্ন উল্লিখিত পদে কিছু সংখ্যক কর্মী নিয়োগ দেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী এবং দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে। যেহেতু তারা সমস্ত বাংলাদেশের সমস্ত ইউনিয়ন পর্যায়ে কিন্তু তারা কাজ করেন, অতএব আপনাকে কিন্তু প্রত্যন্ত অঞ্চলে কাজ করার মতন কিন্তু মন মানসিকতা থাকতে হবে। কর্মস্থান বুরো বাংলাদেশের যে কোনো অঞ্চলে অঞ্চল নিরীক্ষা কার্যালয় কিন্তু আপনাকে দেয়া হতে পারে। এটি একটি ফুল টাইম জব। বিশেষ করে বিভিন্ন গ্রাম অঞ্চলেই কিন্তু তাদের কার্যক্রমগুলো অনুষ্ঠিত হয়ে থাকে। বিশেষ শর্তাবলী, প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট শাখা কার্যালয়ে নিরীক্ষা কার্য সম্পন্ন করতে হবে। প্রয়োজন রাত্রি যাপন করতেও হতে পারে। যেহেতু আপনি অডিটর হিসেবে কাজ করবেন, অতএব আপনি আপনার কাজ সম্পন্ন না করা পর্যন্ত আপনাকে ওই স্থানে হয়তোবা উপস্থিত থাকতে হবে। এবং এর পাশাপাশি যে অন্যান্য শর্তাবলীগুলো প্রয়োজন রয়েছে তা হলো কি, প্রয়োজনীয় প্রয়োজনীয় গাইডলাইন্স বা গাইডলাইন্স অনুযায়ী অডিট কার্য অডিট কার্য সম্পন্ন করতে হবে। তার মানে প্রতিষ্ঠান আপনাদেরকে যে নির্দেশ দেবে সেই অনুযায়ী আপনি সেই অনুযায়ী আপনি অডিট করবেন এবং অডিট রিপোর্ট প্রস্তুত করা, কঠোর এবং কাঠামো নীতি কাঠামো নৈতিকতা মেনে চলা চলতে হবে আপনাকে এবং পর্যাপ্ত ভ্রমণ করার মানসিকতা থাকতে হবে এবং টিমে কাজ করার আপনাকে কিন্তু মন মানসিকতা থাকতে হবে। যেহেতু আপনি বিভিন্ন জায়গাতে রিপোর্ট করবেন বা অডিট করতে যাবেন, অতএব আপনাকে কিন্তু প্রচুর পরিমাণে ভ্রমণ করার মানসিকতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা তারা এখানে চেয়েছেন, হ্যাঁ চেয়েছেন B B A, M A O B A honours, M B A মানে managing, finance, banking, financial banking, যে কোনো রিলেটেড বিষয় কিন্তু বিজনেস রিলেটেড বিষয় যদি আপনি অনার্স করেন তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনাকে বলছে প্রতিষ্ঠিত সিএ ফার্ম হতে সিএ বা সিসি সার্টিফিকেট বাধ্যতামূলক হতে হবে। তার মানে হলো আপনাকে আপনি তিন বছর যে ইন্টার্নি করেন সিএ ফার্ম থেকে, পাশাপাশি আপনি যদি সিএতে কিছু কয়েকটা সাবজেক্ট পাস করেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং অভিজ্ঞতা ও দক্ষতা বলছি, দক্ষতা হলো অভিজ্ঞতার এখানে কোনো প্রয়োজন নেই। আপনি যদি সিএতে কোথাও থেকে কাজ করে থাকেন তাতে কিন্তু চলবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। তবে আর্থিক বিবরণী সংশ্লিষ্ট বা অর্থ ব্যবস্থাপনা সম্পর্কে আপনাকে সুস্পষ্ট জ্ঞান থাকতে হবে। যেহেতু এটি একটি ক্ষুদ্র ঋণ রিলেটেড এনজিও, অতএব এখানে কিন্তু আপনাকে আর্থিক বিষয়ে ভালো জ্ঞান থাকতে হবে, ফাইন্যান্স রিলেটেড, এবং রিপোর্ট লেখা ও বিশ্লেষণ করার কিন্তু ভালো ক্ষমতা থাকতে হবে। এখানে বেতন তারা নির্ধারণ করছে পঁয়তাল্লিশ হাজার টাকা আপনার ট্রেনিং পিরিয়ডের সময়। এর আপনার ট্রেনিং পিরিয়ডে সাধারণত ছয় মাস ট্রেনিং পিরিয়ড চলে। ট্রেনিং পিরিয়ড পর বেতন স্কেল তারা তাদের কোম্পানির যে বেতন স্কেল বা বেতন কাঠামো রয়েছে সেই কাঠামো অনুযায়ী কিন্তু আপনার বেতন নির্ধারণ করা হবে। চাকরি চাকরি স্থায়ীকরণের পর প্রতিষ্ঠানের বেতন কাঠামো অনুযায়ী আপনি বেতন ভাতা পাবেন এবং স্থানীয় এবং স্থায়ীকরণের পর দুইটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সহ সংস্থা চাকুরি বিধি অনুযায়ী অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সমস্ত সুযোগ সুবিধাগুলো পাবেন। আপনারা আবেদন করার জন্য অ্যাপ্লাই অনলাইন বাটনে ক্লিক করেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ কিন্তু বলা আছে যে বিশ অক্টোবর বিশ অক্টোবর দু হাজার চব্বিশ, বিশ অক্টোবরের ভিতরে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। এবং এই ভিডিওর লিঙ্কটা আমি আসলে এই পেজের লিঙ্কটা আপনি ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখানে গিয়ে ডিরেক্ট আপনি অ্যাপ্লাই অনলাইন বাটনে ক্লিক করলে কিন্তু করেই কিন্তু আপনি ডিরেক্ট আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।